কি? আমি নিচ্ছি তো।
ওকে দাও।
দাও। পারবা? ওরে বাবারে, ওরে বাবারে, বাবারে। দাও, দাও, আমাকে দাও। আমার হাতে দাও।
শোনো, পোলট্রিটা গরম জলে দিয়ে দিও, আর দেশি নিছি, দেশিটা দরকার নাই, গরম জলে দিলে দিও।
দেশি মুরগিও নিছো?
দেশিও নিছি। একসঙ্গে করা যাবে।
হ্যাঁ, একসাথে ভালো হবে না, টেস্ট হবে না একসাথে, দুই রকমের।
দুটাই চিকেন, ওটা পোলট্রি
হলেও দুইটার দুই রকমের। দেখো তোমাদের দাদাভাই কী করেছে এখানে, ওই যে পোলট্রি আর এখানে একটা লোকাল, এই দুটো মুরগি নিয়ে এসেছে। পোলট্রি নাকি অল্প ছিল, এতটুকু ছিল, আর কাটার সমস্যা, মানে দেরি হচ্ছিলো কাটতে, আর ওর সময় নেই, যার তাড়াতাড়ি করতে গিয়ে এই যে এখানে দেশি মুরগি আর ওই যে পোলট্রি দুটো একসাথে করে মিক্স করে নিয়ে আসছে। তো এখন আমাকে এই দুটো সবগুলো একসাথে করেই রান্না করতে হবে। আর দেখো এখানটায় পিসগুলো নরম কিন্তু বড় বড়, আর পিসগুলো একটু ছোটো কিন্তু খুব মানে সেদ্ধ হতে প্রচণ্ড সময় লাগে। আর এর মধ্যে আমার সবথেকে প্রিয় পিস কোনটা জানো? যে এটা। এটা কি কারা কারা চেনো বলো তো, এটাকে কী বলে? তো এই যে পিসটা আছে না, এই পিসটা আমার সবথেকে প্রিয় পিস এইটা। এরপরে হচ্ছে লেগ পিসটা, যেটা হচ্ছে আমাদের এইখানটায় আছে, এই যে এটা। তো এই দুটো জিনিস লেগ পিসে আমি খাই কিসের জন্য বলো তো? এই অংশটার জন্য, এই যে শক্ত যে অংশটা আছে না কচকচ করে, এই জায়গাটার জন্য। তো এটা পিস আর এটা পিস, এই দুটো পিস আমার সবথেকে ফেভারিট পিস, লেগ পিস আর সঙ্গে এটা। আর থাকলো ওই যে ওই যেগুলো নরম ভাব থাকে না, মানে সলিড পিস না, কাটার মতো, যেমন যে এটা, এই টাইপের পিসগুলো আমার মানে ওটা থার্ড অপশন, ফার্স্ট অপশন এটা, সেকেন্ড অপশন এটা, তারপরে ওগুলো। তো এই জিনিসটা কারা কারা খেতে ভালোবাসো ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আমি তো দেখি কারা কারা পছন্দ করো। আমাদের বাড়িতে কিন্তু এই জিনিসটার জন্য কাড়াকাড়ি লেগে যায়, এটা আর এই লেগ পিসটা, এই দুটো পিসের জন্য প্রচণ্ড কাড়াকাড়ি লেগে যায়। তো এইগুলো আমার ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো এখানে আমি জল বসিয়ে দিয়েছি। এই গরম জলটা এখানে দিয়ে এটাকে একটু কিছুক্ষণ রাখবো, ততক্ষণে আলু টালু সব কিছু রেডি করে রেখেছি, এগুলো সব মশলাগুলো বেটে নেব। তো এই চিকেনটা আজকে আমিই রান্না করব, মা রান্না হয়ে গেছে, কিন্তু মা কিছুটা রান্না করে দিয়েছে। এই আমাদের সমস্যা, মানে চিকেন রান্না হলে বা চিকেন রানলে আমাদের হাতা খুন্তি কড়াই যা আছে সব কিছু আলাদা হয়ে যায়। আসলে মা বাবা খায় না তো, আর আমরা এই চিকেন খেয়ে পুজোটা দিই না, মানে সন্ধ্যাবাতিটা করি না, শরীরটা ছোটা হয়ে যায় বলে। তো যার জন্য চিকেনটা খেয়ে আমরা সন্ধ্যাবাতিটা করি না। তো এই জন্য আমি আর দিদি মা আমরা তো খাবো না। আর এখানে যে মা দেখো বরবটি আলু ভাজা করেছে, ডিম সেদ্ধ করেছে, পুচকুকে খাওয়ালাম। আর এখানে এখানে হচ্ছে ওই ঢেঁকি শাকের ভাজা, আর এখানে এই যে দিদি করলো মাসকালের ডাল, মাসকালের পরে এই যে ঠাকুরের ডাল বলে না, হ্যাঁ এখানে আলু সেদ্ধ সেদ্ধ করে রেখেছে, মা খাবে বলে। তো চলো ঝটপট এই রান্নাটা করে নেই, রেসিপিটা কমপ্লিট করে নেই তাড়াতাড়ি। দাও বাবা খুলি আমাকে দাও, দাও আমাকে দাও, খুলবো আমি, দাও দাও এদিকে দাও, খুলবো।
পারবে না। আমি দেবো।
তুমি খুলবা? পারবা খুলতে পারবা? আমি খুলে দেই, দাও
আমাকে দাও।
দাও। হাত থেকে দিল ফেলে। আসো, কি আছে এখানে, কি আছে বলো তো? দাঁড়াও, কোন দিক দিয়ে খুলি, এদিক দিয়ে ভালো করে খুলি আগে। না আমি খুলে দিলাম, তুমি খোলো, বের করো, পারবা? তো এই তো, এই তো বের করো, বের করো। কি আছে এটা বলো তো, কি বলো এটা, কি বলো? পেন্সিল বক্স, ওটা পেন্সিল বক্স বাবা, দাদার পেন্সিল বক্স এখানে। হ্যাঁ দাদার পেন্সিল বক্স। তো ডুগু এটা অর্ডার করেছিল ও পেন্সিল বক্সের জন্য। এরকম পাউচ টাইপের পেন্সিল বক্সগুলো বেশ ভালো লাগে, ক্যারি করতে ইজি, হালকা।
আমার পেন্সিল বক্স
তোমার না, এটা দাদার,
না।
দাদার, দাদার।
হ্যাঁ
আবার খুলবো, আবার খুলবো, আমি এক হাতে খুলতে পারি না, দাঁড়াও খুলে দিব, দাঁড়াও। এই যে খোলো, এদিক দিয়ে, এদিক দিয়ে, হ্যাঁ এই তো, এই যে ওই টানবা, টানবা। দাদা বকে দিবে কিন্তু নষ্ট হলে, বকে দিবে, রেখে দাও। হ্যাঁ খেলো, তুমি ওটা দিয়ে খেলবা, নষ্ট করবা না বাবা, ছিঁড়বা না, ভাঙবা না। হ্যাঁ ছিঁড়ে যাবে, এটা ছিঁড়ে যাবে দাদার। তো বন্ধুরা দেখো আমার চিকেন কমপ্লিট হয়ে গেছে রান্না। আর এখানে দেখো ওই খুব একটু সমস্যা হলো, কারণ তোমার হচ্ছে ওই লোকাল আর পোলট্রি সব একসাথে করে রান্না করলাম, তো একটু সময়টাও বেশি লাগলো, কারণ জানোই তো লোকাল মুরগির একটু সময়টা বেশি লাগে। তো কেমন হয়েছে আমার রান্নাটা দেখে একটু বলো। দেখে তো মনে হচ্ছে টেস্টি হচ্ছে, নিজে রান্না করে নিজে রান্নায় নিজে প্রশংসা করছি, তোমরা জানিও কেমন হয়েছে। কি বাবা কি দিব? চামচ দিয়ে খায় না তো ওটা, হাত দিয়ে খায় বাবা, হাত দিয়ে খায়, হাত দিয়ে খাও, চামচ দিয়ে খায় না, হাত দিয়ে। তুমি কি খাচ্ছ বাবা? চিকেন? হ্যাঁ চিকেন খাচ্ছ বাবা? টেস্টি পুচকু, পুচকু টেস্টি? হ্যাঁ পুচকু, পুচকু বাবা টেস্টি? হ্যাঁ উ হাওয়া দিচ্ছে, হাওয়া। উ
ওইটা পিঠা, ওইটা জান্নাতা খাবে তোমার বাবা।
হ্যাঁ ও গরম গরম,
হাতগুলো সাবান দিয়ে ধুয়ে দিবা।
হ্যাঁ জ্বলবে না তো,
খাও খাও খাও
খাও।
খাও, খাওয়া শিখলে
আশা আমি খাবো না, তুমি খাও, নিবো না, তুমি খাও,
খাও খাও, মিষ্টি খাও,
খাও, টেস্টি আছে, খাও। কাটা তো অতটা না তো, বের করো বের করো বের করো বের করো, ভেঙে খাও, ভেঙে।
অল্প অল্প করে খাও।
হ্যাঁ
ওই যে বুঝে। হুম,
খাও, কাটা শুদ্ধ চাবাইস না বাবা।
ওই কাটা কিছু নেই, নরম নরম পিস দিতে লাগে।
টেস্টি বাবা, টেস্টি, ধুয়ে দিছি তো, ঝাল নাই। হ্যাঁ ওই সলিড পিস দেখে দিলাম, কাটা অতটা নাই, ধুয়ে দিলাম তো, ঝাল পাবে না তো। ওই কালু আসছে দেখো, ওই যে কালু, কালু কালু, ওই কালু দাঁড়া।
মাংস খায় দাদা, চিকেনের ঝোল অল্প দিয়ে দে। দাঁড়াও,
ওই দেখো তোমরা দাদাভাই কি নিয়ে আসছে, পুচকুর জন্য একটা নতুন সাইকেল। আগের সাইকেলটা তো ঠেলে চালাতে লাগতো, তো এই সাইকেলটা কিন্তু একদম মানে ওই বাচ্চাদের সাইকেলগুলো হয় না, ওই পিছন পাশে ব্যালেন্স দেওয়া, সেরকম টাইপের সাইকেলগুলো। ওদের দাদার যে দুটো সাইকেল আছে সেই দুটো সাইকেল নিয়ে সারাদিন টানাটানি করতে থাকে।
চালাও চালাও চালাও। জুতা পরো, জুতা পরো, ব্লু জুতা। ওই যে পায়ে ব্যথা করবে। জুতা পরো।
সাইকেল পেয়ে তো পুচকুর আনন্দের আর ঠিকানা নেই, এত খুশি এত খুশি যে সাইকেলটাকে চারপাশে নেড়ে চেড়ে চালাচ্ছে দেখো। তো ও তো প্রচণ্ড খুশি হয়েছে, ওরও একটা সাইকেল হয়ে গেল। এখন আর দাদাদের সাইকেলগুলো নিয়ে টানাটানি ওকে করতে হবে না, নিজের একটা পার্সোনাল সাইকেল হয়ে গেল। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে।